নমস্কার দাদা বা দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা বা দিদি ভাইরা, বেগুন খেতে আইছি। অনেক কয়েকটা বেগুন তুললাম, বেগুন অনেক বড় হয়ে গেছে। অনেক আজকে তো ঘরে আনাজ কিছু নাই, তাই ঈশার বাসার আজকে হালখাতা, তাই গাছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল রান্না করলাম। কালকে একটু ডাইলও রয়েছে, অনেক এক তরকারি রান্না করলাম। হ্যাঁ, তো তাড়াহুড়া করে সকালবেলা কিছু খায় না, তাড়াহুড়া করে এক মুঠ খাইবো আর কি। তাই আমি ওই এক তরকারি রান্না অনেক খেতে আইছি, কয়েকটা বেগুন নিতাম।
বেশ বড় আছে ওই ভিতরে। এটা বড় হয়েছে। এই আস্তে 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 এই গাছের গুড়ি গুড়ি লয়ে যাবো। হ্যাঁ, একটা বাজ আছে।
তুলতাম ছোট একটু বড় হইব,
হ্যাঁ, একটু বড় হইল পরে দেখে দেখে বুদ্ধি তোলো।
এটা তো দেখো।
না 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 না, এটা তুললো না, এটা বড়
হ্যাঁ, যেটি বড় সাইজ এদিকে আজকে তো আর একদিনে এত তো লাগতেছে না,
না। ইন্দা দেওয়া আসেনি, ইন্দা নষ্ট টষ্ট অনেক সময় গাছের গুড়িটা যাইতে পড়ে আছে গা। ওইখানে একটা আছে, হ্যাঁ চল তুলে লো,
বেঁকে রয়েছে। এটাও তুলে না, বড় হইব,
তুলে লো, বড় হইব একটু। ওই নিচেরটা বড় হইব।
বড় হইব,
আচ্ছা, ওই যে এটা, এটা, এটার ভিতরে আছে, এটার ভিতরটা দেওয়া আছে।
লম্বা সাইজ।
এটা এটা একটু বোধহয় বড় হইব তো।
হ্যাঁ, আর নাই তো এই কয়েকটাই আছে।
না তো এটি হইব,
এই হ্যাঁ
ভালো হয়েছে। এটা নষ্ট হইতো না, ভালো হইব।
হ্যাঁ, মরিচটি কালা কুসকুস হয়ে গেছে, এটা করে বেশি বাড়তি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে কালো হয়ে গেছে।
হুম
তুলতে তুলতে গাছ যাইতেছে বেঁকে,
হুম, ওই তলে দেওয়া আছে সীমা, এই যে, এই যে,
ঝাঁককে বেঁকে রয়েছে।
হ্যাঁ,
কত মরিচ, আর আমি মরিচ তুলতে আইছি, চোখকে দিয়ে আর মরিচ পাই না, ছোট বড় মিলে তুলে আলছি।
ওই যে, হুম
আমাদের মরিচটি বইতাছে নতুন, এটা লেগে।
হুম, হইব না
হ্যাঁ,
কিতা?
কাজ তুলতেছে, কাজ তুলতেছে।
আজকে দিনটা কেমন করে আলতাছে।
এই সাইড দিয়ে সাজ দেখা যায়, কিন্তু হিন্দা পয়সা হিন্দা দিনটা পয়সা উঠবো দিন নামলো যদি বিকাল টাইমে যদি, কিন্তু বিকাল টাইমে তো আসে বেরোনো কাম কাজ করে তো বিকালই আই হালখাতা দিন।
হুম,
হ্যাঁ
বিকালে আয়ে দুপুর আয়ে, বুঝলো না, বৃষ্টি থাকলে যেমন একটা উচিল্লা আর কি, যে সর্বনাশ। বাড়িতে রওনা দিয়েছিলাম, বাড়িতে রওনা দিয়েছিলাম।
হ্যাঁ এই এই হ্যাঁ যারা যারা না দিব তারা এই বাহানা করবো, আর যারা দিতে চাইবো আর কিটা কইয়া।
হ্যাঁ, হুম, এরা বৃষ্টি আর তুফান মানত না, যে জল বাড়ছে তো কোমর জল হয়ে যাইব।
বৃষ্টি মাসে গলায়
হ্যাঁ
বৃষ্টি মাসে গলায়
হ্যাঁ, নদীতে বোধহয় বুঝে যাইব। আজকে বান কি অবস্থা খেলা জানে। কালু লালু তোমরা উঠে আসছো ঘুমাইতে? হ্যাঁ হ্যাঁ, ঘুমাইতে উঠে আসছো? যাও। এই আর দুজন তো ঘুমাইতেছে, তোমরা ঘুরতেছ না? আহা, কাজ রিস্তা যা, তোমরা ঘুমাইতেছ? হ্যাঁ, চাটা দেওয়ান লাগবো তোমরা রে, চা দেওয়ান লাগবো। আরে বাবা রে বাবা, ডেঙ্গার ইয়ে ফালাইছিলাম যে, এই যে নাইলিয়া, এটি মোটামুটি এই অবস্থায় আছে আর কি। আর কিছু দিয়ে আছে, মানে সুডে বৃষ্টি পড়ছে তো, এই বৃষ্টির কারণে বা বেঁকে সেকে গেছে গা। মানে বৃষ্টি বাদলটা একটু না কমলে তো মনে করেন এটি একটু হাত দেওয়ান যেত না, জল আস্তে আস্তে মেলাটা বাইরে যাইতেছে গা। আমরা এই জায়গাটা তো একটু উঁচা, আমরা বিটাড়া তো জল উঠে আপনার হিন্দার থেকে আর কি, ওই সেই জায়গাটির থেকে পরে আপনার জল টল উঠে আর কি, বেশি জল যে বলা হয়, কিন্তু জল মেলাটা বাইরে গেছে গা। আজকেও বাপটা বেশি ভালো না দিনের।
হুম, দিন উঠলে সকাল থেকে রোদের ঝিলিক দেয়।
হ্যাঁ,
আজকে তো এই কাপড় চোপড়ও ধুইছি অল্পটা, কালকে কাচতে কাচতে মুড়ি করছি, শরীর না তো
এটা বাসক পাতার রস করে খাওয়া হয়েছে, আছে না না?
আছে। দুই দিন ধরে তেন থেকে নিতেছি, দুইটা করে নিয়ে নেই করতেছি। না ছোটো গাছ, এটা থেকে আর কয়টা পাতা নেওয়া যায়।
সীমা এটা বাঙ্গল লাগবো বুঝছো, ভাঙ্গি আর একবার নতুন করে তেমন লাগবো গো।
না লাড়া দেন দিত না, লাড়া দিলে একেবারে বৃষ্টি বাদলা দিন লাড়া দিয়ে তো নাই, যেমনি আছে নিয়ে ফুটতে পুরনো সে কথা আছে তো কোনো রকম ঠিক আছে না।
ঠিক কি আছে, এরপরে তোমার একটু ভালো রে তৈলে
আর কত ভালো ভাই তো এই কুত্তায় না ইয়া ই করে গড়াগড়ি করে না, উঠে দিয়ে না এই সাইড না
এই লাড়া দিও না, লাড়া দিও না, উঠে দিয়ে করে যাবো গা। তারা দুজন দেও না, এই যে ইয়া চারজন একটা নয় হাজির হয়েছে।
ভাই এরা ওখানে একসাথে কি করে, নাহলে আগে তো একজন এক দেশে আছে, চার বন্ধু একসাথে মিলিত হয়েছে, খাই খাওয়ান খাইলে ভালো বাগা বাগি করে
হ্যাঁ হুম হুম হ্যাঁ তোমরা কি তা রাইতে খাইছো কিছু? হ্যাঁ তুমি খাইছো কিছু? এটা দেও কিরম মায়া চোখকে ছায়া রয়েছে।
পুরো মানুষের মতো শুধু আবু দুবাইয়ের মতো দেখে
হ্যাঁ হ্যাঁ কিতা তুমি খাইছো কিছু রাইতে? হ্যাঁ ধরায় না, বউ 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 বউ।
ওই যে হেডে তো সুখি দিয়ে দেখে ঘুরতে
হুম এটা তুমি দেখতেছ? হ্যাঁ এই যে কালো আইতেছে। পিএইচডি দিছিলা? হ্যাঁ রে
ওই পিঁয়াজ দিতেই মনে নাই, ছয়টা না কয়টা পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে হনাই লাগবে
পিএইচডি দিয়ে হটাইও। কয়টা আনছিলা? আটটা নটা?
না লাগলেও তো ভাড়া নিয়ে আসবো। এরা অতরে ফিরাই আরেকদিন গেলে তো আনন্দ দেব, আরেকদিন একজনের কাছ থেকে একদিন দিলে লইয়া আনলে এটা দিয়ে ফেরত দিলে না মানুষে কইব না এরা একটা জিনিস নিলে দিয়ে যা, আর আমি তো রাখতো না, তারপরে আমরা ভাড়া নিয়ে লাগতো না।
তাহলে এটা আমরা দায়িত্ব না বেকলটা।
মামির কাছ থেকে আনি লবণ টবণ, তো না থাকলে মামির কাছ থেকে আনি। আমি কালকে গেছি না, কানেরটা তো খুললে হচ্ছে, কালকে বাথরুমে গেছি, পরে এই যে স্যুপ আছে না শরীর মধ্যে থেকে গাড়ি সাইডে দিয়ে পরে এই তারটা পেঁয়াজ লাগিয়ে কানেরটা খুলেছি, পরে আমি খুঁজতেছি, আমি করতেছি গো হয়েছে কাম ধুই দিয়া নাহলে এটি বাইটিয়া পরে দুইটা পেঁয়াজ কেটে দিয়ে।
বাবা তোমার শরীরটা ভালো না, একটু শুয়ে থাকো বাবু, শরীরটা তো ভালো না, সর্দি।
তোমার তোমার মোবাইলটা দেওয়া
আমি মোবাইলটা দিয়ে বাবা ভিডিও করতেছি, শোনা বাবা।
ভিডিও কল তো কাল কল দিছ না।
ভাত নামাই আনছি, ভাত নামাই থুয়েছি ঘরের ভিতরে। আর মাছটি বাজলেন। আজকে তো একটু সকালে রান্নাছি, হিসাবে ফের হালকাতে যাবো খাইয়া লইয়া। অনেক কয়েকটা মাছ ভিজাইছি আর মাছের তরকারি রান্না হয়েছে। এটা দিনের অবস্থা বেশি সুবিধা না, কোন সময় হুট করে আয় এখনো ঠিক নেই।
না দিনটা খারাপ না,
তোমার পর থেকে হালকাতার সময় ই হয়, বৃষ্টি হয়, এটা আমি দেখছি।
বৃষ্টি বাদল দেয়।
যে সময় আখ যে সময় তো বৃষ্টি তাহে হালকা, এটা এমন খেলকে কোনোদিন তো দেখলাম না রোদ উঠছে, বৃষ্টি আর বৃষ্টি।
হ্যাঁ কি করন যাইব।
তোমার বাইক গিয়ে বৃষ্টি বৃষ্টি খবর পান কিতা এমনি শরীর ভালো আছে।
হুম শরীরের বালা থাকবো কিবা। এটা তোমার দুই পায়ের সাথে বুঝছো জয়েন দিব, একসাথে করে আলবো দুইটা পাও, রড দিয়ে একখানা করে আলবো।
কি হয় রড দিয়া
পরে মাংস যে বেলা জমবো এবেলা আবার অপারেশন করে খুলবো আর কি, এরকম একটা কইছে, এটা শুনছি আর কি। আর সময় লাগবো, মেলা সময় লাগবো সীমা বলাইতে।
মাস দুই মাস দিয়ে
আরে দুই মাসে হয় কিনা দেহ, এই রুগীটা কমপক্ষে বাড়ির থেকে হইলো এক বছরের আগে ভালো হইতো না, এটা হইলো অবস্থা।
দিবে দেবো।
অতি সহজে এই রুগী ভালো হইতো না, এটা কি কম হাসপাতালে আরো মাস তিন মাস তখন লাগবো, আর অত দিনেই তখন লাগবো।
হাসপাতাল আর কদিন তো হলো কতদিন?
দেও মাছ দেও
তোমার পাও যদি ঠিক না হয় তা রুগীটা লই আয়া কি ধরবো, বাড়িতে আয়া কি ট্রিটমেন্ট করতে পারবো?
ভালোই।
বন্ধ যা আছে সব পরিষ্কার। কালো আর কারো যাইস না, যেন দিয়ে যাই কালো যাইবে গালির সাথে। সব পরিষ্কার, কেটে যা আছে সব কেটে আর কি, কাটা টাটা শেষ। তোরাও বাঁকা আইস দুইটি হেরাও আইছে তো বেহি একবার আইলে কি জায়গা যা যা। তারা বেহি ঘুরতে বাড়িয়েছে একসাথে, আমিও বাড়িয়েছি, ব্যক্তি আইছে।
কাঁচা না হে ভাই মা
সোমবার দিয়ে
সম্বাস দিয়ে আমার হৌরি যে কাঁচা করতো না, এটিও কিন্তু ভাল লাগে।
হুম
হ্যাঁ, কাঁচাটা কাঁচা মরিচ দিয়া যে করতো।
কাঁচামরিচ সিদ্ধ করিয়া কাঁচামরিচ সবটা সিদ্ধ করিয়া মাখাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাজা মাছটি দিয়ে দিতেছি।
ক্ষেতের টাটকা বেগুন দিয়া আলু দিয়া রুই মাছের ঝোল আর কি। গন্ধটা খুব সুন্দর বাড়িছে। আমিও রওনা দিছি, তুইও রওনা দিছস বেটা। তোর আমার ফাঁসে ফাঁসে আউন লাগে বেকলটা। যা, আজকে বৃষ্টিতে আরো জল বাড়ছে। হ্যাঁ হাজির আছি। হ্যাঁ যাইতাছি, যে নই যাই আমি কুত্তা এনে হাজির। সমানে আপনার গাছে গাছে বেগুন হইছে, যে বেগুন প্রত্যেকটা গাছের মধ্যে দুইটা তিনটা একটা এরকম বেগুন আছে। আর এই ওখানের বেগুনটি কিন্তু খাইতে খুব স্বাদ লাগে। এই যে বেগুন হয়ে হয়ে রয়েছে গাছে গাছে, কি সুন্দর কাঁচামরিচ হয়ে রয়েছে দেখছেন। জারুর ফুলটি কত সুন্দর দেখা যায় দেখছেন। আগের চেয়ে অনেকটা জল বাইরে গেছে গা। আর দুই আড়াই তৈলি বাবা আপনার এদিক দিয়ে একটু ডাল আছে, এই ডাল জায়গা দিয়ে আপনার জল ঢুকবো আর কি আস্তে আস্তে। আর জল ঢুকলেই আস্তে আস্তে টুকটাক মাছ টাছ পাওয়া যাবে আর কি। মামা এসে গাছ টাছ কাটবার লাগে আর কি। মামা গা গাছ তো কাটতে লয়ে গেছে গায়ে কুলসা, গাছ ফুলা আনতে কাটতে লয়ে গেছে গায়ে কুলসা। হ্যাঁ চাইছে মামা।
মাছ তো আইসি মনে হয়, জালটা জল লই, জাল তো দরকার আছে না, হানি বেশি রঙ ওইটা লাগে আর হুম হানি বেশি তো এটা লাগে।
হ্যাঁ, স্রোত বেশি যে এটা লেগে আর কি। এই ক্ষেতটা হইলো আমার মামার আর কি। এন কয় কাটা জানি মামা?
রেনু মাছ কাটা
পাঁচ কাটার মধ্যে আর কি নাইলা দিছে। হাই হাস, হ্যাঁ এই বছর ভালোই হইব।
আনলে অনেক ভালোই হইব ইয়ে করলে। হুম মানে পরান করলে না যাতে উঠতে পারবো।
হুম, করান করলে নাইলে দেখতে দেখতে কয়েকদিনই বড় হয়েছে।
হুম মানে রোজ করলে যে উঠতে পারলে যে।
হ্যাঁ যা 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 যা। কি পরিমাণ জল বাড়ছে। আসলে কানিমুড়া দিয়ে অনেক জালি দেখেও দিলে মাছটা টুকটাক উঠবো।
হ্যাঁ
অনেক খেয়েও দিলে জার্মনি আছে তো মামা, মাছটা উঠবো দিলে আদলা। বাজারে দেখি মামা এই যে এরম সাইজের ফুডি বুঝছেন, এরম ছোট ছোট ফুডি উঠে বাজার।
হুম নয়া পানির মধ্যে মাছ যা।
হ্যাঁ হ্যাঁ, এই মাছটি যদি না মারতো না মামা, তে কিন্তু আপনার ফুডি মাছ খাইয়া কুলানি যাইলেন।
হুম ঠিক আছে,
মারতেই আছে, কেলা মানবো কার কথা।
এলাকার কথা মানবো।
হ্যাঁ, নাইলা ক্ষেতের সাইডে দিয়ে আপনার প্রচুর পরিমাণে শাক হয়েছে, এলুঞ্চা শাক, এটা সেটা বিভিন্ন ধরনের শাক টাক আছে। গরান প্রচুর পরিমাণে, গরানের কারণেই জানে যে অবস্থা। এই তো ওখানে জালি বানাই এলো আমার কি, জালি বানাইয়া আস্তে আস্তে একদিন নায়া দেখবাম খেউ দিয়া যে মাছ টাছ নিয়ে উঠে, ছোটো মাছ, ছোটো মাছ টাছ উঠলেই পরে আস্তে আস্তে আপনার দুলে দিলাম মাছ টাছ খাওয়ান যাবো আর কি। অন্তত না কিনে আনন লাগে যদি মাছটা, তাহলে তো বালা। জল যখন আপনার আর কয়েকদিন পরে জল আপনার এই ফার উঠতে পারবো আর কি, উঠতে এই ক্ষেত ডুববো, ডুববে পরে আমরা বাড়ি নিতে যাইবো আর কি আস্তে আস্তে। এটিরে আমরা বন তুলসী কই আর কি। দিয়ে আপনার শীতের সময় যে বেলা হয় এবেলা কাইটটা নিয়ে পরে রোদে দিয়া ভালা জাল জ্বলে এটি দিয়ে। আর এই যে দেখুন ফাঁকে ফাঁকে এলুঞ্চের ডুগা কতটা, এই যে এলুঞ্চে হয়েছে মেলা তা এলুঞ্চে। মামা গরুর লাগে ঘাস কাটতেছে আর কি। এনে তো আর কয়েকদিন পরে জল উঠতে পারবো মামা, এটা খাইতে নি বেলা।
হুম
মামা এটা কি লাগাইছিলেন গাছটা?
ওখানে নাইলে দি
নাই যে এটি, না এটা আশা লাগিছে।
এটি এটি আশা লাগছে, এটি যে গাঙ্গিতে বাসি আইছে গোটা এটা করছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
গত দুই তিন বছর ধরে এটা হয়,
হ্যাঁ, দু তিন বছর ধরে এটা।
মোড়াটা থাকে যায় যে।
হুম মোড়াটা দেখে যা। হুম এটি লাগাইলে ওই।
বন তুলসী খায় না মামা গরু?
হ্যাঁ না বন্ধু সেখানে খাটে দি কেউ কেউ করে খাই আল্লাহ।
বন তুলসী খায় না? আমার গরুটা খাইতো মামা, বললে তো খায়া।
হুম কেউ কেউ খাচ্ছে না এটা দাঁড়ানোর ইয়ে শান্ত শুকাই দিয়া মন্দু ইয়া খাচ্ছে নিল বস্তা বইয়া
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, এটা খায় গরু,
হ্যাঁ খাই আল্লাহ।
অনেক গরু আছে খায়।
আনাম বন্ধের বন্ধ আপনার গরু সাইরে দিব, ওখানে দড়ি লাগাইতো না, সারা বন্ধ ঘুরে ঘুরে খাইব আর কি। পরে আবার দুপুরেবেলা বাড়িতে নিব। এটা একটা অন্যরকম দৃশ্য। আবার জলাইলে পরে প্রত্যেকের গরু বান্ধা বেড়ে যাবো আর কি, চাচির বাইরে বাইরে। অন্ত শুকনা আছে, তবে আমরা এই পারের থেকে এই পারটা একটু আপনার নিচা বেশি আর কি, এই পারে জল উঠে খুব তাড়াতাড়ি। নতুন করে আবার পুঁইশাক ডুগা ছাড়তাছে, এক উল দুই তিন উলসা কাটতে আলছে। কতক্ষণ বড় কই আসলে আমি তো তোরা ডেকেছি বেকলটা যেন ওই যাই আমি আগে যা যাইব, আগে দিয়ে যাইব, আগে গিয়ে উঠতে উঠছে। ইগল, ইগল কই দেখছো? ইগল দেখছো কোন সময়?
ওই যে আজকে পরে
আটটু পরে না বাবা, কইবা যে একটু আগে দেখছি।
ওই যে দেখো কত কি পানে এটা নারী নেই।
হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা দেখছি আগে। হ্যাঁ হ্যাঁ হাজিরই আছে। মা মাসের ডাল দেখাইতেছে গতকালকের। মা ও পরীক্ষা দিতে যাইব গা ঈশার সাথে। আজ কি তো পরীক্ষা মা? হ্যাঁ কই থারো না?
কি বলি?
আমরা ঈশাও রেডি হয়ে এসছে, স্কুলে যাইব গা আর কি। তার মা রেডি করে দিতেছে। তুমি বাটি খাইলা না করে ঈশা? বাটি না খাইলে হইব? মাত্র এক দেড় ঘরের ভাত খাইলে কি
আমি মাছ খাইছি সন্ধ্যার সময়, হ্যাঁ পরে খাইছি, আর বিকাল না হলে মাছ খাইছি।
সন্ধ্যার সময় মাছ খাইছো? বিকাল হইলেও মাছ খাইছো, বিকাল না হইলেও মাছ খাইছো। আচ্ছা
ভিজা ভাঙনা ঠান্ডা লাগে।
এই যে আমরা বাবাই বালা সীমা নুডলস খাইলতেছে, ঠিক না?
নুডলস কালকে তিন প্যাকেট খাইছি কালি। এই উন্ডা উন্ডা উন্ডা।
ভাত ভাত খায় না, ভাত খায় না, ভাত খায় না।
হ্যাঁ ভাতে আর মুহ রুচি নেই। ভাতও খাইছে কালকে ইয়ে কুমোরের তরকারি দিয়ে। দাঁড়া দাঁড়া, আরেকটা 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 আরেকটা।
হয়েছে।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি অনেক আপনার স্নান টান করিয়া পরে আর কি মোহনগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ মোহনগঞ্জের মিষ্টির দোকানটা তো শহর লেভেলে, তো এটি খুলতে খুলতে আপনার নয়টা সাড়ে নয়টা বাজে যায়। কারখানার থেকে মিষ্টি আয়ে আইলে পরে আর কি একটু সময় লাগে। তো স্নান টান করিয়া ভাত টাত খাইতে একবারে বাড়ির থেকে রওনা দিয়ে এলাম আর কি। তো যতটুকু পারি আপনারা দেখানোর চেষ্টা করবাম, আর আমার লাগে আশীর্বাদ করুন যে আমার হালখাতাটা যাতে সুন্দর মতো নামাইতে পারি এবং হয়তো যাতে একটু ভালো হয় আর কি। কারণ আমার প্রতি বছরই হালখাতা খারাপ হয়, এইবার যাতে একটু ভালো হয় আশীর্বাদ করেন আপনারা। আর আমার এই চ্যানেলটা ছোট্ট, দাদা ভাই দিদি ভাইরা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লাগে আশীর্বাদ করুন যে আমরাও আশীর্বাদ করি ভগবান যাতে আপনারা সকলের মঙ্গল করুক।